হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো এখন বাজে 7টা, সাড়ে 7টা বাজে, মানে ঠান্ডা, প্রচুর হাওয়া, চারদিকে দেখো কুয়াশা। সাড়ে 7টা কি 7:45টাই বাজে, এখনও দেখো কি কুয়াশা। তো বর চলে গেল দোকানে, এখন আমি বসে বসে মুড়ি খাচ্ছি। ও কিছু খাওয়া যায় নাই আজকে, মানে সকালবেলা ভাত হলে খাবে, ভাত না হলে তো খাবে না। বন্ধুরা শুভ দুপুর। তো আমাদের এইদিকে আজকে প্রচুর ঠান্ডা, মানে কি বলবো, সারাদিন হাওয়া এই যে দেখতে পাচ্ছ। তো তোমাদের এদিকে কীরকম আবহাওয়া অবশ্যই কমেন্টে জানিও। আর ঘরে থাকা যাচ্ছে না, কতক্ষণ আর শুয়ে থাকি, তাই একটু বাইরে বেরোলাম, এখন আগুন তাপাবো। তো চলো আগুনটা ধরা দেখাই। এই ব্যক্তি আছে, এই ব্যক্তি দাঁড়িয়ে। আজকে থেকে 2025 সাল শেষ, কালকে থেকে আর কিছুক্ষণ পর, কয়েক ঘন্টা পর 2026 সাল শুরু হবে।
তাই আমরা পিকনিক করছি।
এই আনন্দে আমরা দুজন ছাদে বসে জঙ্গলের মাঝখানে পিকনিক করছি। চারদিকে কি নোংরা, জোর জবরদস্তি। আমার তো ইচ্ছে ছিল না এখানে পিকনিক করার, আমার তো ব্রিজে যাওয়ার ইচ্ছে ছিল আজকে। জঙ্গল বাড়ি ছাদ ছাদে নিয়ে আসছে, এই যে দোলা বাড়ি।
আমাকে বললো যে আজকে নাকি একটু ঘুরতে যাবে, তাই বললাম এখানে বসে ঘুরে একই ব্যাপার, সবাইকে দেখে দেখে খাওয়া, পিকনিকে খাওয়া আর এখানে খাওয়া একই রকম আছে। পিকনিকে খেলে এরকম লাগে না। অনেক কিছু আমাদের আইটেম এখানে ভর্তি আছে এখন।
ওই লাগলো খাওয়া দাওয়া ছাদে বসে। আর এখন দুজনে একটু পান খাচ্ছি, কেউ কিছু মনে করো না, আসলে খাওয়ার পর একটু খেতে ইচ্ছে করে, তাছাড়া কিন্তু খাই না। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। দেখো আমাদের বাড়িতে দুজন আত্মীয় এসেছে, ওই যে দেখো আবার কি করে এগুলা। এই যে আমার বোন, এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আর ওটা হচ্ছে আমার মামার মেয়ে। দেখাও রে, দূর ব্যাং। হ্যাঁ, তো কিছু বলবে, কিছু বলবে?
হ্যালো গাইস,
হ্যাঁ বলো।
তো তোমরা সবাই কেমন আছো?
মানে শুধু হাসি শুধু। তো মানে কি অবস্থা এখন হচ্ছে, ওরা বাড়ি যাবে, কালকে এসেছিল, আজকে বাড়ি। এটা কি, এটা কি, কি কাণ্ড দেখো তো কি করে, মানে বোনরা একসঙ্গে হলে যা হয় আর কি।
তাই এখন ভিজে কাপড়,
আমরা এখন বাড়ি যাবো, তাই ভিজে কাপড়গুলো নিয়েছি, টোপলা পরে।
ভেজা কাপড় গাইস, তোমাদের যদি ভেজা কাপড় লাগে অবশ্যই বলবেন।
হ্যাঁ সো বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টায় 20, মানে ধরো 10:30। এখনও আমার বর মাথাভাঙ্গায় আছে আর আমি একাই বাড়িতে। তো অনেকক্ষণ থেকে ফোন করছি, ভাবছিলাম যে যখন ও বলবে আসার জন্য বেরিয়েছে তখন রান্না বসাবো। এই করতে করতে 10টা 10:30 বেজেই গেল। তো এখন আমি রান্না বসালাম, কারণ অত দূর থেকে আসবে, এসেই যাতে গরম গরম খেতে পারে এর জন্য। তো এখনও পর্যন্ত মাথাভাঙা, এটা শুনে আবার খারাপ লাগছে, কারণ এখন যা শীতকাল, প্রচুর ঠান্ডা লাগে বাইকে করে আসলে। তো এতটা রাস্তা আসবে মাথাভাঙা থেকে আমাদের বাড়ি প্রায় 40 মিনিট 45 মিনিট লাগবে যদি আস্তে আস্তে আসে। তো এটাই। দেখো এদিকে রান্না করছি। তো বন্ধুরা, এখন বাজে 11:30। এতক্ষণ পর আসলো বর আর কি বাড়িতে আসলো। তো আমি তো ওইদিকে রান্না বান্না করেছি, মানে লাপা শাকের পেলকা, যেটা ওর খুবই প্রিয় একটা সবজি, আর হচ্ছে ঝিরঝির করে বাঁধাকপি ভাজা। তো ওকে বলছি যে একটু চা করি, তো তারপর খাবারগুলো সামনে নিয়ে তারপর কি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আমি এক জায়গায় গিয়েছিলাম একটা জিনিস আনতে। তো কি জিনিস তাহলে তোমাদের দেখাই। এই যে দেখো, এগুলো কি বলো তো? কশাল। তো এইদিকে আমাদের এদিকে একটা গাছ আছে, সবাই নিয়ে আসে। তো আজকে আমি ফার্স্ট টাইম গেলাম। এই যে দেখো, তিনটা পেয়েছি। চলো।
ডাল ছাড়বি, তাহলে আরো বড় হবে।
ভাল চেহারা দেখি দাও।
চেহারা ভালো আছে তো, একটা কোট দিবে বেশি করে।
কত ধরনের ফুল, ভালো লাগে দেখি ফুলগুলো। তাহলে ফুটলে ভাল লাগে, কিন্তু বেশি দিন আর থাকে না, না এটা। একটা ভালো টেকনিক শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ, ওখানে আছে ভুট্টো ক্ষেত, ভুট্টো ক্ষেত, ভুট্টা ক্ষেত। এই যে দেখো কত সুন্দর ফ্ল্যাগ লাগিয়ে দেওয়া হলো। আর ওখানে একটা আছে টিন, এই যে দেখতে পাচ্ছ টিন, ওটাকে এই দড়ির সাহায্যে এত দূর অবধি টেনে নেওয়া হয়েছে। তো বোন এখানে নাড়া দিচ্ছে হাত দিয়ে, আর ওখানে শব্দ হচ্ছে আর সব পাখি চলে যাচ্ছে। এই যে দেখো কত সুন্দর টেকনিক, তাই না?